আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ইউক্রেন রাশিয়া সর্বশেষ যুদ্ধের গুরুত্বপূর্ণ আপডেট। রাশিয়ার শত শত ট্যাঙ্ক বিমান ধ্বংসের দাবি ইউক্রেনের। পুরোদমে যুদ্ধ চলছে, এই যুদ্ধে মহা বিপদে রয়েছে দুই দেশ, একদিকে ইউক্রেন অন্যদিকে রাশিয়া। তবে আপনারা জানেন যে ইউক্রেন রাশিয়ার তুলনায় কিছুই না, তারপরেও রাশিয়া ইউক্রেনের সাথে পেরে উঠছে না, কারণ ইতোমধ্যে ইউক্রেনকে সমর্থন দিয়েছে ত্রিশ দেশ, অন্যদিকে রাশিয়ার সমর্থন দিয়েছে পাকিস্তান, চীন, ভারত। তবে আমরা সাধারণত জানি রাশিয়া একাই একশো, কারণ রাশিয়া হচ্ছে বিশ্বের অন্যতম পরাশক্তির একটি দেশ, যে দেশ সারা বিশ্বের সব থেকে শক্তিশালী সামরিক ক্ষেত্রে। তবে ইউক্রেনকে যেভাবে ঘিরে ধরেছে রাশিয়া, তাতে ইউক্রেন তো এখন মহাবিপদে রয়েছে, কিন্তু তারপরেও ইউক্রেন আত্মসমর্পণ করেনি, বরঞ্চ রাশিয়াকে প্রতিহত করার চেষ্টা করছে। এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ঘোষণা দিয়েছেন তারা পদত্যাগ করবেন না, তারা দেশকে রক্ষা করবেন। সেক্ষেত্রে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ আরও উত্তাপ সৃষ্টি করেছে। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন পরমাণু ওয়ারহেড বহন করতে শুধু সময়ের ব্যাপার। অন্যদিকে বিশ্লেষকেরা বলছে এই ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ থেকেই শুরু হতে যাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। এমনটা বলার কারণও রয়েছে, কারণ ইতোমধ্যেই এই যুদ্ধকে কেন্দ্র করে এক একটি দেশ রাশিয়া এবং ইউক্রেনকে সমর্থন দেওয়া শুরু করেছে এবং অস্ত্রশস্ত্র দেওয়াও শুরু করেছে। আজ আমরা জানিয়ে দেব রাশিয়ার শত শত ট্যাঙ্ক ও বিমান ধ্বংসের দাবি করেছে ইউক্রেন। এই সংবাদটি প্রকাশিত হয়েছে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ একটি পত্রিকা পার্স টুডেতে। রাশিয়ার চার হাজার তিনশো সেনাকে হত্যার দাবি করেছে ইউক্রেন। ইউক্রেনের উপপ্রতিমন্ত্রী হানামালিয়া বলেছেন, যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত চার হাজার তিনশো সেনা নিহত হয়েছে রাশিয়ার। তিনি আরও দাবি করেন, রাশিয়ার অন্তত একশো ছেচল্লিশটি ট্যাঙ্ক, ছাব্বিশটি যুদ্ধ বিমান ও ছাব্বিশটি হেলিকপ্টার ধ্বংস করা সম্ভব হয়েছে। এদিকে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ইগোর কোনোশোভক সাংবাদিকদের বলেছেন, তাদের হামলায় ইউক্রেনের নশো পঁচাত্তরটি সামরিক স্থাপনা ধ্বংস হয়ে গেছে। তবে ইউক্রেনের এসব দাবির সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। রাশিয়ার পক্ষ থেকেও এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। এর আগে আজই ইউক্রেনের যুদ্ধরত রাশিয়ান বিশেষ বাহিনীর সেনাদের প্রশংসা করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পুতিন রুশ বিশেষ বাহিনীর সেনাদের পেশাগত ছুটির দিনে ইউক্রেনে তাদের লড়াইকে বীরত্বের সঙ্গে তুলনা করে সেনাদের অভিনন্দন করেছেন। পুতিন টেলিভিশনে সম্প্রচারিত ভাষণে বলেন, তাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা যারা এখন প্রজাতন্ত্র দুটির জনগণকে সহায়তা প্রদানের জন্য বিশেষ এক অভিযানের সময় বীরত্বের সঙ্গে তাদের সামরিক দায়িত্ব পালন করছেন। রাশিয়া দোনবাস অঞ্চলে দোনেস্ক ও লুহান্স্ককে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়ে ইউক্রেন বাহিনীর বিরুদ্ধে বিশেষ অভিযান চালাচ্ছে। ভিউয়ার্স, ইউক্রেন রাশিয়ার যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল বাটনটি অন করে রাখুন আর ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ থাকছে। লিখে জানাবেন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে। যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ, নিহত সেনাদের দেহ ভ্যানিশ করছে রাশিয়া। ট্রাকের ভিতর চুল্লি নিয়ে ইউক্রেনে ঘুরছে পুতিন বাহিনী। বাইরে থেকে দেখতে আর একটা সাধারণ ট্রাকের মতো, তবে ট্রাকের ভেতরেই নাকি লুকানো রয়েছে চুল্লি। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে নিহত রাশিয়ান সেনাদের ওই চুল্লিতে ঢুকিয়ে ভ্যানিশ করছে ভ্লাদিমির পুতিন বাহিনী। ট্রাক তো নয়, এজন্য একটি চলমান শ্মশান। সাজোয়া গাড়ি বা অস্ত্রশস্ত্র গোলাবারুদ ছাড়াও বিশেষভাবে তৈরি এ ধরনের অসংখ্য ট্রাক নিয়ে ইউক্রেনে ঢুকছে পুতিন বাহিনী, এমনই দাবি করছে ব্রিটেন, আমেরিকা সহ একাধিক পশ্চিমা সংবাদ মাধ্যম। পশ্চিমী সংবাদ মাধ্যমে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী দু হাজার তেরো সালে প্রথমবার নেট মাধ্যমে ওই চলমান শ্মশান এর ছবি ভেসে উঠেছিল। বৃহস্পতিবার রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হতে তা ফের নেট মাধ্যমে ঘোরাঘুরি করছে। যুদ্ধ বিশারদের একাংশের অভিযোগ, রাশিয়া সেনাদের দেহ ওই জ্বালানিতে জ্বলন্ত চুল্লিতে ঢুকিয়ে যুদ্ধে হতাহত প্রকৃত সংখ্যাও গরমিল করছে পুতিন সরকার। অভিযোগ, পুতিন বাহিনীর হামলায় ইউক্রেনের সাধারণ মানুষের দেহ পোড়ানো হচ্ছে তাতে। এদিকে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ শুরুর পর থেকেই বহির্বিশ্বে পাশাপাশি রাশিয়ার অন্দরেও সমালোচনা ঝড় উঠছে। প্রেসিডেন্ট পুতিনের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছেন তারই দেশের বহু নাগরিক। এবার চলমান শ্মশান এর ছবি নিয়ে নেট মাধ্যমে শোরগোল হওয়ার পর সরব হয়েছে রাশিয়ার বহু সেনার মায়েরাও। রাশিয়ার সেনাবাহিনীর মায়েদের নিয়ে গঠিত একটি কমিটির দাবি, তাদের ছেলেদের ঠকিয়ে ইউক্রেন নিয়ে যাওয়া হয়েছে। বলা হয়েছে, ইউক্রেন সীমান্তে তাদের সামরিক মহড়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে, তবে সেখানে যাওয়ার পর সরাসরি তাদের রক্তক্ষয়ী যুদ্ধের ময়দানে নামিয়ে দেওয়া হয়েছে। এদিকে উনিশশো উননব্বই সালে গঠিত ওই কমিটির ডেপুটি চেয়ারম্যান আন্দ্রেই কুরোস্কিনের দাবি, গোটা রাশিয়া থেকে আমরা অসংখ্য মায়ের ফোন পাচ্ছি, তারা কাঁদছেন, তাদের ছেলেরা বেঁচে রয়েছে কিনা তা তারা জানেন না। কুরোস্কিনের আরও দাবি, ইউক্রেন নিয়েও যাওয়ার পর বহু রাশিয়ান সেনার মোবাইল ফোন কেড়ে নেওয়া হয়েছে, এমনকি যুদ্ধের ময়দানে গিয়ে লড়াই করার চুক্তিতে রাজি না হলে তাদের উপর শারীরিক অত্যাচারও রয়েছে। কুরোচকিনের মতে, যুদ্ধ হলে তাতে পেশাদারদেরই পাঠানো উচিত, এ ধরনের সদ্য সেনায় যোগ দেওয়া ছেলেদের নয়। তাদের দাবি, রাশিয়ার বহু সৈনিককে কয়েদির মতো করে নিয়ে যাওয়া হয়েছে, এতে বিপর্যয় ডেকে আনবে বলেও মত প্রকাশ করছে তিনি। চলমান শ্মশানের ছবি আবারও প্রকাশ্যে আসতে পুতিন সরকারের বিরুদ্ধে সরব হয়েছে ব্রিটেন। সে দেশের প্রতিরক্ষামন্ত্রী বেন ওয়ালেস বলেন, আমি যদি রাশিয়ার সেনা হতাম এবং জানতাম সেনা নায়কদের আমার প্রতি কোনো আস্থা নেই, তাই যুদ্ধের ময়দানে পেছনে একটি চলমান শ্মশানও পাঠানো হয়েছে। তবে অত্যন্ত চিন্তান্বিত হতাম। তিনি আরও বলেন, ওই সেনার মা বাবা হলেও চিন্তা হতো, কারণ যুদ্ধের ময়দানে চলমান শ্মশান পাঠানোর অর্থ যুদ্ধে ক্ষয়ক্ষতির মতো বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। গোটা বিষয়টি নিয়ে আইনি পদক্ষেপের কথাও ভাবছে রাশিয়ান সেনাবাহিনীর মায়েদের নিয়ে গঠিত ওই committee. Russian chief military prosecutor এর কাছে লিখিতভাবে অভিযোগ জানাতে চায় তারা। এদিকে রাশিয়ার অন্দরে যুদ্ধের বিষয়ে যুদ্ধের বিরুদ্ধে বিক্ষোভ শুরু হলে দমতে রাজি নন পুতিন। সরকারি সূত্রের দাবি, ইউক্রেনীয় বাহিনীকে রাজধানী কিয়েভের চারদিক ঘিরে ধরে রেখেছে পরিকল্পনা করছেন তিনি, যাতে যুদ্ধের এক সপ্তাহের মধ্যেই আত্মসমর্পণ করে ইউক্রেনীয় বাহিনী।